তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ

না না ফোনে ফোনে এখন আমি সিদ্ধান্ত মানুষ চেঞ্জ হয় না এইটাকে সামনাসামনি শোনাতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু पॉलिटिकल কোন বিষয় নাকি ফ্যামিলি কোন বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বলাচ্ছ হ্যাঁ বানাচ্ছি আমার সকাল পর্যন্ত টাইম লাগবে